তাও ভালো আমরা নিজেদের বাড়িতে আবার ফিরে আসতে পেরেছি। ওই ফ্ল্যাটটাতে গিয়ে আমার একদম ভালো লাগছিল না। ছোটবেলা থেকে নিজের ঘর, নিজের পড়ার জায়গা, নিজের বাড়ির ছাদ, বারান্দা, আনাজ কানাজ সব কিছু আমার সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে, অন্য কোথাও গেলেই আর ভালো লাগে না আমার।
সবারই তাই হয় রে দিঠি, নিজের সংসার, তিল তিল করে গড়ে ওঠা সংসার, সব ছেড়ে যেতে কি কারোর ভালো লাগে? সংসার মানেই কিন্তু শুধু কয়েকটা মানুষ বা কিছু জিনিসপত্র নয়। আমাদের সংসারে অনেক ছোটখাটো জিনিস আছে যার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, যার পেছনে হয়তো অনেক মিষ্টি মিষ্টি গল্প আছে। যেমন ধর একটা সাঁড়াশি, বা খাটের তলায় পড়ে থাকা একটা ধুলো মাখা ছেঁড়া কাপড়, এর পেছনে হয়তো অনেক স্মৃতি আছে। এই সব ছোটখাটো জিনিস নিয়েই তো আমাদের সংসার। এখন বুঝতে পারছিস তো এ বাড়ি ছেড়ে যেতে আমার কতটা কষ্ট হয়েছিল। আমি আমি একটা কথা ভাবছি, সেটা শুনলে তোরা এক্ষুনি একেবারে হাই হাই করে উঠবি। তোরা শুধু না, সবাই আমাকে অনেক কথা শোনাবে আমি জানি, কিন্তু এই কাজটা না করে আমি পারবো না।
কি কাজ করবে তুমি আবার?
না এক মিনিট মা, মানে তুমি কি চাও ওই মহিলা মানে জুনগু এই বাড়িতে থাকুক? ও যদি এখানে থাকে আমি কিন্তু এই মুহূর্তে চলে যাবো এখান থেকে।
আরে বাবা, আমার কথাটা আমাকে বলতে তো দিবি, তার আগেই তো নিজেদের কথা বলে চলেছিস।
না কি কথা বলতে দেবো তোমাকে? তুমি ডেফিনেটলি এইরকমই একটা কিছু করবে, আমি জানি সেটা।
না আমি এটা জিনিস বুঝতে পারছি না, আগের দিন তো সবার সামনে তুমি বললে পাপা যেন চব্বিশ ঘন্টার মধ্যে বাড়ি ছেড়ে চলে যায়, তা ডিসিশনটা যখন নিয়েছো সেটাই স্টিক অন করে থাকো। হ্যাঁ অবশ্যই এটা অস্বীকার করবো না যে আমি চাই পাপা এখানে থাকুক, বোনও নিশ্চয়ই সেটাই চায়, কারণ আফটার অল পাপা তো আমাদের বাবা। সেটা অস্বীকার করার ইচ্ছে বা ক্ষমতা কোনোটাই আমার নেই মা, কিন্তু আমি চাই না ওই মহিলা এখানে থাকুক। আর আমি শিওর পাপা যদি এখানে থাকে ওই মহিলাও পাপার সাথে এখানে থাকবে, যেতে চাইবে না। তার থেকে ভালো পাপা চলে যাক।
ঘটনাচক্রে তোদের জুন আন্টি এখন সন্তান সম্ভবা, আর আজ শুনলাম যে ওর নাকি পাঁচ মাস চলছে।
প্লিজ এই কথাগুলো থাক মা, আমার একদম শুনতে ইচ্ছে করছে না।
এখন তোরা বড় হয়ে গেছিস, তোদের সাথে বন্ধুর মতনই সব কথা বলি, তবে যে কথা তোদের শুনতে ভাল লাগে না সে কথা কি আমার বলতে ভালো লাগে? কি মনে করিস তোরা?
আচ্ছা, এটা শুনে আমরা কি করব মা? ওর পাঁচ মাসই হোক আর যত মাসই হোক, তাতে আমাদের কি যায় আসে বলো তো?
এই অবস্থায় যদি ওকে আমি বাড়ি থেকে বার করে দিই তাহলে তোদের ক্ষতি হতে পারে, মানে তোদের হাই লাগতে পারে। আর যে বাচ্চাটা আসছে সে তো কোনো অন্যায় করেনি।
এনাফ মা, প্লিজ। হ্যাঁ, হয়তো বাচ্চাটার কোনো দোষ নেই, কিন্তু এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়।
এত কিছুর পরেও তোমার যে কেন শিক্ষা হচ্ছে না আমি না বুঝতে পারছি না মা।
আমিও মাঝে মাঝে তাই ভাবি জানিস তো, এত কিছুর পরও আমার কেন শিক্ষা হয় না। তারপর ভাবি আমি তো মা, এই সংসারের সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমি যেন এমন কিছু না করি যাতে আমাদের সংসারের কারুর কোনো রকম অকল্যাণ হয়।
আর তোমার জীবনের অকল্যাণগুলো, সেগুলোর কোনো দাম নেই, তাই না?
তুই তো বড় হয়েছিস দিঠি, তোর এখন বোঝা উচিত। সত্যি বলছি, আমার আর কোনো কিছুতে কিচ্ছু যায় আসে না। আমি শুধু চাই তোরা জীবনে বড় হ, তোরা ভালো থাক। আমার নিজের জন্য সত্যি কিছু চাই না। ওই তোদের এই জুন আন্টি থাকলো কি গেল আমার কিচ্ছু যায় আসে না রে তাতে।
না মা, সিরিয়াসলি, মানে এক্স্যাক্টলি তুমি কি বলছো না আমি বুঝতে পারছি না।
না, আমি বলছিলাম যে ডেলিভারি হওয়া পর্যন্ত ও এখানে থাকুক। আর
মা প্লিজ, ভালো লাগছে না এই কথাগুলো শুনতে, জানো তো, প্লিজ চুপ করো।
শুধু তোদেরই খারাপ লাগে না, আমার খারাপ লাগে না? আমার ধাক্কা লাগে না? আমার ধাক্কা লাগেনি? তোদেরই কি শুধু সবকিছু হয়, আমার কিচ্ছু হয় না?
আচ্ছা মা, সত্যি যদি তাই হয় তাহলে যেচেই সমস্যাটা নিজের ঘাড়ে নিচ্ছ কেন? ওরা যেতে চাইছে, যেতে দাও না।
শুনলাম তোদের পাপা নাকি ওর সাথে আর থাকতে চায় না। তো জুন তো একা যেতেই চাইছে না, বারবার বলছে এই অবস্থায় আমি কোথায় যাব, কার কাছে থাকবো। সত্যি তো, এটা তো ঠিক, এই অবস্থায় ও কোথায় যাবে, কার কাছে থাকবে? এই সন্তান যখন অনিন্দ্য সেনগুপ্তর, তখন এই সন্তানকে ভালোভাবে পৃথিবীতে আনার দায়িত্ব তার। আজ তোদের পাপা সাধু সাজতে চাইলে তো হবে না। আজ ভালো সেজে উনি বলছেন যে জুন এই সমস্ত মিথ্যে কথা বলছে। আশ্চর্য, এই সব কথা নিয়ে কি মিথ্যে কথা বলা যায়? যায় না।
মা, আমার না ভালো লাগছে না, শুতে গেলাম আমি।
ডিঙ্কা, এরকম রাগ করে চলে যাচ্ছিস কেন? দাঁড়া না, এরকম ভাবে চলে।
না, রাগ করার কিন্তু যথেষ্ট কারণ আছে মা। আমি ঘুমিয়ে পড়ছি, তোমার যখন ইচ্ছা হবে তুমি ঘুমিয়ে আর লাইটটা নিভিয়ে দিও।
বাবা সত্যি তোদের।
আচ্ছা, আমাকেও তো আমার নিজের কাছে পরিষ্কার থাকতে হবে নাকি? একটা গর্ভবতী মহিলাকে আমি এভাবে বাড়ি থেকে বের করে দিতে পারি না, তাতে আমার ছেলেমেয়ের অকল্যাণ হবে, হায় লাগবে তোদের। তাছাড়া আমিও সন্তানের মা, আরেকজন সন্তানের মার সাথে আমি এরকম ব্যবহার কি করে করি বলতো?
তাহলে তোমার যা ইচ্ছে হয় তুমি তাই করো, ঠিক আছে?
আসল কথাটা কি জানো তো, তোমার নিজের যেটা ঠিক মনে হয় তুমি সেটাই করো। আমাদের কথা না তোমার কাছে জাস্ট কোনো দাম নেই। হ্যাঁ, মুখে হয়তো প্রকাশ করো না, কিন্তু কাজে করে দেখাও।
তোরা না সত্যি আমাকে ভুল বুঝছিস। একটা কথা ভুলে যাস না, ওই বাচ্চাটা কিন্তু তোদের পাপার। ঠিক আছে, আর তো কয়েকটা মাস, তিন চারটে মাস, আমি তো বলছি না সারা জীবন ওদের এখানে রাখবো। একবার ডেলিভারিটা হয়ে যাক, তারপরে না ওরা কোথাও চলে যাবে বাড়িটারি দেখে।
কোথাও যাবে না মা ওই মহিলা, তুমি চেনো না ওকে? এই যে কথায় আছে না, বসতে বলে শুতে চায়, এক্স্যাক্টলি ওই টাইপের মহিলা। তুমি কেন বুঝতে পারছো না? তুমি ওকে সামান্য সাহায্য করলে দশ গুণ বেশি দাবি করবে। ওর একটা অকৃতজ্ঞ মহিলাকে বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব নয় মা।
না তাহলে এখন এই ঘটনাটা আমাদের চোখের সামনে দেখতে হবে, তাই তো?
এটা যদি চোখের সামনে না ঘটতো, মনের চোখ দিয়ে দেখতে পেতিস না, তখন তোদের খারাপ লাগতো না? কম খারাপ লাগতো?
আমি জানি না মা, আমি শুয়ে পড়ছি।
তোরা না আমার ব্যাপারটা ঠিক বুঝতে পারবি না, তোদের আমি বোঝাতেও পারবো না। কিন্তু আমি উল্টোটাই বা কি করে করি বলতো? একটা মেয়ের এই অবস্থায় তাকে কি করে বাড়ি ছাড়া করি? আমার ধর্ম, আমার বিবেক এটা করতে আমাকে আটকাচ্ছে। একটা মেয়ের এই অবস্থায় তাকে কি করে বাড়ি ছাড়া করি? আমার ধর্ম, আমার বিবেক এটা করতে আমাকে আটকাচ্ছে। তোদের বাবার সাথে তো আমার সব সম্পর্ক শেষই হয়ে গেছে। আর যেদিন থেকে আমাদের সব সম্পর্ক শেষ হয়ে গেছে, সেদিন থেকে ওর প্রতি অনেক অনুভূতি আমার ভোতা হয়ে গেছে। তাই সত্যি বলছি, আজ যদি ওর সন্তানের ডেলিভারি আমার সামনেও হয় না, আমার কিচ্ছু যাবে আসবে না, একটুও কষ্ট হবে না। তোরা শুধু আমাকে একটু সাপোর্ট করিস। শেষ দিন অবধি আমি প্রমাণ করতে চাই যে আমাদের একটা মনুষ্যত্ব আছে, আর সেটা প্রমাণ তো আমি তোদের সাপোর্ট ছাড়া কোনোদিনও করতে পারবো না। তোরা তাই আমার পাশে থাকিস। যে আসছে তাকে তো অস্বীকার করতে পারবি না, তার চেয়ে যে আসছে সে আসুক না, তাকে শুধু শুধু বিপদে ফেলে কি লাভ বলতো? সে তার মতন আসুক, তারপর ওরা যেখানে মনে করবে সেখানে চলে যাবে। দেখ, আজকের দিনে তো তোর পাপার সাথে জুন আন্টির সম্পর্কটা একেবারে ভালো না।
বাচ্চাটা এলে হয়তো জুন একটু নিজেকে পাল্টানোর চেষ্টা করবে, তোর পাপাও হয়তো এই বাচ্চাটার জন্যে জুন আন্টির সাথে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবে। দেখ, আমাদের যা হারানোর সেটা কিন্তু হারিয়ে গেছে, হাজার চেষ্টা করলেও সেটা আর কোনোদিনও ফিরে আসবে না। কিন্তু ওরা যদি কিছু ফিরে পায়, ওদের যদি কিছু ভালো হয়, তাতে আমাদের তো কোনো অসুবিধে নেই, তাই না? আজ যদি এই ঘটনাটা নাও ঘটতো, তোদের পাপার সাথে যদি জুন আন্টির ডিভোর্সও হয়ে যেত, তাহলেও কি আমি তোদের পাপার কাছে ফিরে যেতাম? যেতাম না তো। তাহলে আজ কি হচ্ছে না হচ্ছে তাতে আমার কি আসে যায়? হ্যাঁ, এটাই যা যে চোখের সামনে ঘটছে তো, তাই আমাকে হয়তো আর একটু বেশি সহ্য করতে হবে, আর একটু বেশি অপমানিত হতে হবে, এর বেশি তো কিছু না। ঠিক আছে, সহ্য করব, কিন্তু তার বিনিময়ে আমি আমার মনুষ্যত্বটা হারাবো না। আমি হয়তো অনেক লেখাপড়া জানি না, অনেক টাকা রোজগার করে এই সংসারে এনে দিতে পারিনি, কিন্তু অন্য কারোর থেকে মনুষ্যত্বের জোর আমার অনেক বেশি। এটাই আমার থাক।